হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা বাঁকুড়ার লোখাতলা মহাশ্মশানের পুজো পরিক্রমাটা না হয় সেরেই ফেলি। দেখো, আমার মনে হয় বাঁকুড়ার লোখাতলার মহাশ্মশানের যে ডেকোরেশন, লাইটিং এবং যে থিম হয় সেটার জন্যই হচ্ছে এটা বিখ্যাত। বাঁকুড়ার প্রায় প্রত্যেকটি মানুষই এই যে প্যান্ডেলে আসবে না তা হয় না, এই প্যান্ডেলে প্রত্যেকে আসবে। এবং দেখো আমরা প্রায় 5 থেকে 6 দিন পর গেছি, এখনও পর্যন্ত মেলাতে কত ভিড় এবং প্যান্ডেলে কত ভিড়। দেখো কতগুলো গেট করেছে দেখো লাইটের, এবং লাইটগুলো কত সুন্দর, প্রমিনেন্ট এবং পিওর। দেখো এটা 1 নম্বর গেট, দেখো আবার 2 নম্বর গেটটা দেখা যাচ্ছে। এখানে আমরা একটু দাঁড়ালাম ফটো তোলার জন্য এবং ভিড় ঠেলে ঠেলে এগিয়ে চলেছি। অতটা ভিড় না থাকলেও ভিড় মোটামুটি খুব ভালোই ছিল। রাস্তাতে ভিড়টা দেখাচ্ছে না, বোঝাচ্ছে না, কিন্তু দেখবে ভেতরে যখন ঢুকবো তখন প্রচুর ভিড়। এবং 7 দিন হয়ে গেল ভিড় সেম। এত এত লোক যে কোথা থেকে আসে ভগবানই জানে। দেখো 2 নম্বর গেটের মধ্যেও আমরা চলে এসেছি, আমরা সবাই এগিয়ে চলেছি। দেখো 2 নম্বর গেট, এবার দেখো দূরে দেখা যাচ্ছে 3 নম্বর গেটটা। 3 নম্বর গেটেও আমরা চলে এসেছি। 3 নম্বর গেটের ভেতর দিকে দেখো একটা শামিয়ানা যেটা বলে সেরকম রয়েছে। শামিয়ানা কাপড়ের হয়, এটা কিন্তু দেখো লাইটের শামিয়ানা।
কতবার ফোকাস দিব বলতো? আচ্ছা, এই ফ্ল্যাশটা বাড়ানো ছিল, হয় না নাকি ফ্ল্যাশ বাড়ানো থাকলে
লাইটের সাজটা দেখেছো, লাইটের কাজগুলো দেখো শুধু। দেখো শামিয়ানার মতন কেমনভাবে লাইটটা রাখা হয়েছে আকাশ মাথার উপরে,
মানে ব্রাইটনেসটা বাড়ানো ছিল, কমিয়ে দিলাম তো হয়ে গেল। প্রতিবার কি এই থিমটাই করে?
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং দেখো ওই দূরে দেখা যাচ্ছে আমাদের প্যান্ডেলটা।
সব জায়গায় আবার রাজস্থান কেন?
প্যান্ডেলটা এবারে করেছিল রাজস্থানের পথে বা মরুভূমির দেশ এরকম কিছু।
গরমে যে
ওখানে অ্যানাউন্স করছিল, আমার ঠিক এখন খেয়াল পড়ছে না। দেখো ব্যারিকেড দেওয়া আছে, এগুলো রাতের দিকে বা আগে আগে কালী পুজোর সময়তে যেগুলো হয়েছিল তখন হয়তো এগুলো লাইন দিয়ে ঢোকার জন্য। এখন যেহেতু 6-7 দিন পেরিয়ে গেছে, ভিড়, লাইন দিয়ে ঢোকার আর অত প্রয়োজন পড়ে না, কিন্তু ভিড়টা আছে। দেখো এখানে দুজন দ্বাররক্ষী আছে, এটা কোনো রাজপ্রাসাদের মতন বা রাজমহলের মতন করা হয়েছে।
বাইরে গিয়ে ফটোটা তুলতে হবে।
এবং দেখো দুপাশে দুটো উট। এই দেখো এবারে আমরা ভেতরে ঢুকছি, এই ডেকোরেশনটা দেখো। এটা হচ্ছে মেন গেট মহাশ্মশানের। অন্য সময় আসলে আর এই সময় আসলে তুমি চিনতেই পারবে না, প্রায় আকাশ পাতাল তফাৎ বললেই চলে। সাজানোটা দেখো, দেখো মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদের ভেতর দিয়েই সত্যিকারের ঢুকে চলেছি। এবং সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখো, এত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, মনেই হচ্ছে না যে এটা কোনো প্যান্ডেল, মনে হচ্ছে সত্যিকারেরই রাজপ্রাসাদের ভেতরের অন্দরমহল।
বন্ধ করবো অল্প।
প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য একটু তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করতে হয়েছে, নাহলে পেছন দিকে লোক ঠেলা দিচ্ছে, এগিয়ে যেতে বলছে এরকম। দেখো এখানে বিভিন্ন ধরনের থিম হয়েছে এবং কত পরিষ্কার এবং নিখুঁত কাজ। দেখো দেখো এগিয়ে চলেছি আমরা মন্দিরের দিকে। মন্দিরের গেট লাগানো আছে, কারণ মন্দিরের গেট তো খোলা থাকা সম্ভব নয়। তো ওই গেটের বাইরের থেকেই আমরা ফটো তুললাম, কারণ মন্দিরের সামনেটাতে প্রচণ্ড ভিড়, দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো ফটো তুলেছি তখন কত সুন্দর লাগছে গেটটা। এটা 3 নম্বর গেটটা ছিল, আগেরটা 2 নম্বর গেট পেরিয়েছে। এগুলো পাশে যে লাইটের ডিজাইন থাকে, এটা মা দুর্গা করা হয়েছে। এটা একটা ভাল্লুক, এটাও মুভিং, তোমরা দেখতে পাবে পরে ভিডিওতে। এই দেখো এটা হচ্ছে মেন প্যান্ডেলটা, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, দেখে একটা রাজপ্রাসাদের মতনই মনে হচ্ছে। দুপাশে দুটো উট আর দুটো দ্বাররক্ষী রয়েছে দেখো। আর এ দেখো ভেতরে শোলা দিয়ে স্বস্তিক ওম এগুলো করা হয়েছে। দেখো এবার আমরা পেছন দিকে চলে এসেছি, এটাই হচ্ছে মহাশ্মশানের মেন আকর্ষণ। এইদিকে এত থিম করা হয় যে এগুলো দেখার জন্যই আমার মনে হয় বিশেষ করে ভিড়টা হয়। আর যেহেতু মহাশ্মশান একটু ভূত প্রেত টাইপের জিনিসটাই একটু বেশি করা হয়। দেখো আমরা যেখানটায় যাচ্ছি সেখানে একটা ভূত একটা বাচ্চাকে উল্টো ধরে, মানে ওগুলো থিম করা হয়েছে, বাচ্চাকে উল্টো ধরে ঘোরাচ্ছে। এবার বাচ্চারা দেখে ভয় পায়। আমিও আমার মেয়েকে ভয় পাইছিলাম ছোটোটাকে, যে বেশি ফোন দেখলে। দেখো ভূতটা কিভাবে একটা বাচ্চাকে উল্টো ধরে ঘোরাচ্ছে। আমিও মেয়েকে ওটাই ভয় পাওয়ালাম যে তুমি যদি মোবাইল দেখো তাহলে এইভাবে কিন্তু ভূতটি তোমায় ধরবে। দেখো এখানে একটা ঘট রয়েছে যেখানে আম পাতা এবং ডাব ঘুরছে, এটাও কিন্তু রোটেটিং, এটাও কিন্তু ঘুরছে। দেখো প্যান্ডেলের পেছন দিকটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখো আমার মেয়ে তো কোলে চেপে গেছে ভয়। এখানে একটা ময়ূরের পেখমের মতন বানানো হয়েছে, এখানে সবাই ফটো তুলছে, আমরাও তুলেছি ফটো। দেখো এখানে ঝর্ণার মতন জল ঝরছে। এখানে দেওয়ালেই মা দুর্গার একটা পার্মানেন্ট আর কি ডেকোরেশন করা আছে, এটা সবসময়তেই থাকে। আর এখানে ওই কমিটির ছেলেমেয়েরা বসার জন্য এরকম বানিয়েছে, সবাই বসে আছে। দেখো ভিড়টা দেখতে পাচ্ছ? আর গাছটা দেখো, গাছটা মনে হচ্ছে যে লাইটের গাছ, কিন্তু তা নয়, অরিজিনাল গাছের মধ্যে লাইট জড়িয়ে এরকমভাবে গাছটা করা হয়েছে। মেয়ে আমার কোলে চেপে গেছে ভয়ে। ওই দেখো আমরা এগিয়ে চলেছি আরও অন্যদিকে, দেখি অন্যদিকে আর কি দেখতে পাওয়া যায়।
অন্যদিকে কিছুই পাওয়া যায়নি।
দেখো অন্যদিকে আমরা চলে এসেছি, অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে আমার আর একটা লাইটের দিকে যাচ্ছি। এখানে রয়েছে একটা ডিয়ার, একটা ভাল্লুকের মতন, যে কিছু একটা খাচ্ছে মনে হচ্ছে। এটা দেখো রোটেটিং,
কিছু
কিছু একটা খাচ্ছে বলে মনে হচ্ছে, কারণ হাতটা ওইভাবেই ওরা নড়াচ্ছে। এইবারে আসছে এটা, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দেখলাম, মেয়েকে দেখালাম। এবারে দেখো একটা এখানেও একটা ভাল্লুকের মতনই রয়েছে, যে তার একটা লাভ নিয়ে এদিক ওদিক ঘুরছে। লাভটা ওর উল্টে গেছে, করতে পেরেছে, লাভটা নিয়ে এদিক ওদিক ঘুরছে, কি জানি কাকে দেবে ভেবেছে। এবারে আমরা সোজা এগিয়ে গেলাম, এখানে দেখলাম একটা হরিণ। এই হরিণটাও চলছে, চলতে চলতে কোথায় যাচ্ছে কি জানি। দেখো এটাও কি সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এগুলো দেখার জন্যই ভিড়টা এত বেশি হয়। এখানে একটা টেডি বিয়ারের মতন আছে, একটা বড় টেডি বিয়ার দুটো বাচ্চা বাচ্চা টেডি বিয়ারকে দুদিকে হাতে নিয়ে ঘুরছে। এগুলো দেখতে বড় ছোট বড় বৃদ্ধ সবাইকারই খুব ভালো লাগে, আর এই জন্যই এত সুন্দর। এবার দেখো এখানে একটা রাজপুত্র বা কোনো সাহেব ঘোড়ায় করে চলছে। দেখো এটাও রোটেটিং হচ্ছে, এটাও ঘুরছে, নড়ছে। এবার দেখো এদিকে রয়েছে ডাইনোসর, এইদিকে রয়েছে একটা ঘোড়া। ঘোড়াটা আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপরে ভালো করে দেখে বুঝলাম যে না, এটা ঘোড়া। সব কিছুই দেখো লাইটের কাজ এবং মুভমেন্ট করছে। এইখানে একটা জায়গা করেছিল বেশ সুন্দর ফটো তোলার জন্য, কারণ এখন আমরা ঠাকুর দেখি কম আর ফটো তুলি বেশি, তো ফটো তোলার জন্য জায়গাটা করা হয়েছিল। তো এখানে আবার দুটো চেয়ারও পেতে দিয়েছিল, যে যেমনভাবে পোজ দিয়ে বা যেভাবে ইচ্ছে ফটো তুলতে পারে। এই দেখো ওই ময়ূরের ইয়েটার কাছে ফটো তোলা হয়েছে। এগুলো সব স্টিল ফটো তুলে নিয়েছি। এটা সেই সাহেবটা ঘোড়ার পিঠে, এটা সেই ভাল্লুকটা যে কিছু খাচ্ছিল, আর এ সেই উল্টো লাভ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কার জন্য জানি না। এটা ঝর্ণা থেকে দেখো একটা কলসির ঝর্ণার থেকে জল পড়ছে। এটা সেই রোটেটিং যে কলসিটা, যেটাতে ডাব, আম পাতা, আম পল্লব রাখা আছে। আর এই হচ্ছে মা। মায়ের ফটোটা পরিষ্কার আসেনি, কিন্তু দেখো দেখেই মনে হচ্ছে ভেতরটা কত সুন্দর সাজানো গাঁদা ফুলের মোটা মালা দিয়ে। এই দেখো তার বাইরেটা সাজানো হয়েছে। এইটা সেই হরিণটা যে চলছিল। আর দেখো সেই ভাল্লুকটা, যে দুটো ভাল্লুক দুটো টেডিকে নিয়ে গোল গোল ঘুরছিল। আর এই সেই বিখ্যাত ভূত যে বাচ্চাটিকে উল্টো করে ধরে ঘুরে বেড়াচ্ছে। আমার সেলফি কুইন মেয়ে ফটো তুলে নিয়েছে পিককের ডানার ওই পিছন দিকে, পেখমের পিছনে। এই সেই ডাইনোসর।
এবার আমরা এলাম মেলা। আমরা যখনই আসি কালী পুজোর সময় বাঁকুড়ায় তো ঠাকুর দেখেই চলে যাই, কখনো মেলায় যাই না। কিন্তু এবছর আমি ভেবেছিলাম মেলায় যাব। মেলাটাও অনেকটা জায়গা জুড়ে হয়, বেশ বড়। এই দেখো মকটেল এরিয়া, আমার মেয়ে তো মেলা গেলেই মকটেল খাবে বলার নয়। এ দেখো মকটেলের ইয়েতে মকটেল বানানো চলছে, অর্ডার দিয়ে দিয়েছে। আমার মনে হয় কাঁচা আম না কিছু একটা অর্ডার দিয়েছিল। তবে যা দেখলাম এখানে মকটেলের দাম খুব বেশি, 100 টাকা গ্লাসে। সেই তুলনায় আমাদের এখানে মকটেলের দাম অনেক কম, 60 কি 70 টাকা নেয়। গ্লাসের সাইজ, কোয়ালিটি সব কিছু এক, কিন্তু দামটা খুবই বেশি। তবে হ্যাঁ, এই মেলাতে বেশ কিছু জিনিস জিজ্ঞেস করলাম যার দাম সত্যি খুব বেশি। সেই তুলনায় আমাদের এখানে মানে আসানসোলে দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। কী করা যাবে, যেখানে যেমন সেখানে সেরকম তো মেনে নিতেই হবে। তো যাই হোক, মকটেল কেনা হয়ে গেছে, মকটেল খাচ্ছে। এখানে আমরা একটা গ্লাস খুঁজছিলাম মাকে দেবো বলে। এই দেখো সেই সেলফি এরিয়াটাতে দুই মেয়ের ফটো আমরা তুলেছি। এখানে আমরা তিনজন বসে বিজ্ঞ মানুষদের মতন ফটো তুলে নিয়েছি। Thank you for watching.